নাগরিকত্ব চাই, ঠকানো কারবার চলবে না। সোমবার কলকাতা প্রেস ক্লাবে নাগরিকত্ব নিয়ে এক সংবিধান সম্মেলনে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় বাস্তুহারা পরিষদ, পশ্চিমবঙ্গ সামাজিক ন্যায় মঞ্চ, সংবিধান বাঁচাও মঞ্চ সহ বিভিন্ন উদ্বাস্তু ও সামাজিক গণসংগঠনের নেতৃবৃন্দরা। ছিলেন সুজন চক্রবর্তী, রেখা গোস্বামী, প্রদীপ ভট্টাচার্য, অলকেশ দাস, মধু দত্ত, সুখবিলাস শর্মা প্রমুখ। এদিন সুজন চক্রবর্তী বলেন, নাগরিকত্ব নিয়ে যে জটিলতা তৈরির চেষ্টা চলছে, বিপদে পড়ছে আমজনতা থেকে শুরু করে গরিব মানুষ। দেশের দরিদ্র মানুষ পূর্বপুরুষের দলিল কোথায় পাবে? আর এই নাগরিকত্ব নিয়ে সংবিধান বিরোধী কাজে পরোক্ষভাবে জড়িত এ রাজ্যের তৃণমূল সরকার। তাই অবিলম্বে বন্ধ হোক নাগরিকত্ব নিয়ে অযথা হয়রানি ও আতঙ্ক, এবং নাগরিকত্ব সবাই চায়।
ঠকানো কারবার চলবে না। এই হচ্ছে আমাদের আজকে মূলত। প্রদীপ দা সিনিয়র মানুষ, উনি এই কমিটির সঙ্গে।
আননেসেসারি পশ্চিমবাংলা সহ ভারতবর্ষের কোথাও এই জনগণনার আইন নিয়ে অহেতুক মানুষকে ভীতি প্রদর্শন করবেন না। বাবার নাম কি? না, আমার জন্ম ময়মনসিংহে, আমার বাবার নাম অমুক। আমি বললাম, বলো আপনার বাবা কবে জন্ম নিয়েছিলেন? আমি কি করে বলবো? আদভানি বলতে পারবেন? মোদি বলতে পারবেন? না, এরা যে কোনো মন্ত্রী বলতে পারবে? কেউ বলতে পারবেন? তাহলে পরে আমি ডিভোটার হয়ে যাব। এগুলো রুলস হয়েছে, রুলস রুলসটা এখন তৈরি হয়নি এবং রুলস তৈরি হওয়া মুশকিল আছে, খুব মুশকিল আছে রুলস তৈরি করা।
দেখবেন আমাদের কাছে আমরা একটা কাগজ আপনাদের বিলি করবো এরপরে, জেপিসিতে মোদী সরকার বলেছে যে পূর্ববঙ্গ থেকে দশ বছর, বিশ বছর, ত্রিশ বছর আগে যারা এসেছেন তারা এই নাইনটিন হলেও নাগরিকত্ব পাবে না, একদম পরিষ্কার করে বলেছে। এবং এইটাই হলো, এবং এখানেও লেখা আছে, এবং এইটাই হলো প্রকৃতপক্ষে ঘটনা। আর ওই ইলেকশনের জন্য মোদী এসে কি বললেন ঠাকুরনগরে, কি বললেন অমিত শাহ, এটা কথা নয়। তারা জেপিসিতে, জেপিসি রিপোর্টের সংশ্লিষ্ট কাগজগুলো আপনাদের আমরা দিয়ে দেবো, আপনারা নিয়ে নেবেন। সেখানে পরিষ্কার বলেছে পাবে না। বলেছে যারা এদেশে এসেই F R O, foreigners registration office, এই ফরেনার্স রেজিস্ট্রেশন অফিসে যারা এসে নাম নথিভুক্ত করেছেন, বলেছেন যে আমরা ধর্মীয় কারণে নির্যাতিত হয়ে এসেছি।
দুটো জিনিস খুব সোচ্চারিত, একটা হচ্ছে নাগরিকত্বের বিষয় নিয়ে এনআরসি।
কিন্তু এরা দুজনেই জানে, বাংলার নেতৃত্ব জানে, দিল্লি নেতা নেত্রীরা তারাও জানেন। আমি তো তখন পার্লামেন্টে ছিলাম যখন অ্যাক্টটা পাস হয়, তারা তাদের সামনে যখন প্রশ্নটা করা হয়েছিল যে আপনারা যে আইনটা নিয়ে আসছেন, এই আইনটা নিয়ে আসার প্রয়োজনীয়তাটা কি, কি কারণে নিয়ে আসছেন, তাদের বক্তব্য ছিল যে আমাদের দেশে বাইরের মানুষ অনেক ঢুকে গেছে, বাইরের দেশের লোক ঢুকে গেছে, এক। আর দুই হচ্ছে আমার দেশের মধ্যে রিলিজিয়াস পারসিকিউশনের জন্য আফগানিস্তান, পাকিস্তান, বাংলাদেশ থেকে অনেকে এসছে, তারা হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধিক, জৈন ইত্যাদি ইত্যাদি, তাদের সিটিজেনশিপ দিতে হবে। তা আমার মনে আছে, আমি প্রথমে মিটিং এ জিজ্ঞেস করেছিলাম যে ভারতবর্ষের সংবিধান তো আইনকে কখনো খণ্ডিত করতে পারে না, রিলিজিয়াস পারসিকিউশনের জন্য যদি কোনো হিন্দু এপারে এসে থাকে আর যদি কোনো মুসলমান এসে থাকে, তাকে আপনি আলাদা করবেন কি করে? আপনি রিলিজিয়াস পারসিকিউশন এই শব্দটা তুলে দিন, রিলিজিয়াস পারসিকিউশন এই শব্দটা তুলে দিন, বলে দিন যে পলিটিক্যাল পারসিকিউশন, রাজনৈতিক চাপের ফলে আসতে বাধ্য হচ্ছে।
আমরা মেনে নিতে পারি না, এটা কখনো চলতে পারে না। এ মানুষ পূর্ণ নাগরিক, সেই মর্যাদা আমাদের রাখতে হবে এবং দিতে হবে। বন্ধ করতে হবে। নাগরিকত্বের জন্য দরখাস্ত এবং নথিপত্র দেখানোর নাম করে মানুষকে ঠকানো চলবে না। এক। দুই, নাগরিকত্ব আইনের দু হাজার তিনের সংশোধনীর নির্দিষ্ট তিনটি বিপজ্জনক ধারা, যেটা আমি আগে বললাম, বাতিল করতে হবে। তিন, ধর্মীয় অত্যাচার এবং ধর্মীয় অত্যাচারের আশঙ্কা থেকে দেশান্তরে বাধ্য হওয়ার প্রমাণপত্র প্রদান করার আবশ্যিকতা বিযুক্ত করতে হবে। তিনটি দেশ এবং ছটি ধর্মের বিশেষ উল্লেখ বিযুক্ত করতে হবে। এটা চলে না, এটা ঠকানোর জন্য কারণ। দু হাজার চোদ্দোর একত্রিশে ডিসেম্বর বা তারপরে কোনো তারিখকে ভিত্তিবর্ষ স্থির করে তার পূর্ব থেকে ভারতে স্থায়ীভাবে বসবাসকারী সবাইকে ভারতের নাগরিক হিসেবে স্বীকৃতকরণের কাজ সুনিশ্চিত করতে হবে। ভারতের বসবাসের প্রমাণপত্র হিসেবে ইতিমধ্যে সুপ্রিম কোর্ট, এটা সম্ভব, আমি ভারতে বাস করছি এক বছর তিনটের মধ্যে এই কাজটা দেখানো সম্ভব। সুপ্রিম কোর্ট দ্বারা নির্ধারিত চোদ্দটি দলিলের সঙ্গে আরো কিছু কাগজকে মান্যতা দেওয়া হোক, যাতে ভারতে বসবাসকারী হিন্দু, মুসলমান, শিখ, বৌদ্ধ নির্বিশেষে তফসিলি, আদিবাসী, মতুয়া সহ উদ্বাস্তুদের সবার নাগরিকত্ব গরিব মানুষ তাদের প্রদান সহজ, সরল এবং স্বাভাবিক হতে পারে। আমাদের কথাটা হচ্ছে, আজকে আমরা সবাই মিলে এখানে ডেকেছি এই কারণে, এইটা রাজ্যের মানুষের কাছে আমাদের আবেদন থাকবে, আপনারা বাংলাদেশের লোক, আপনি নেপালের লোকটা নাকি বাংলাদেশের লোক, আপনি প্রমাণ করতে হবে আপনি বাংলাদেশের নাগরিক। তাহলে অন্য দেশের নাগরিকত্বের কাগজ আপনাকে থাকতে হবে, তবে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এবং আপনি নিপীড়নের কারণে এসেছেন, আপনাকে প্রমাণ করতে হবে। যখন নিপীড়িত হয়ে আপনি পালাচ্ছেন, তখন আপনি বলবেন দাঁড়া বাবা পালাস, আগে একটা কাগজ লিখে দে যে আমি নিপীড়িত হচ্ছি। এসব বোগাস বার্তা কথার ভিত্তিতে দু হাজার উনিশ দু হাজার উনিশ নাগরিকত্বের কোনো আইন নয়, অ্যাপ্লাই করার স্কোপ দেওয়া হয়েছে। ন্যাচারালি এটার মধ্য দিয়ে সমস্যাটা কোনো সমাধান হয় না। তবে এটা আরো স্পষ্ট এই জায়গা থেকে, এটা যারা সরকারে আছেন দিল্লি তারাও বলছে পাঁচ বছর হয়ে গেল রুল ফ্রেম হয়নি কেন, করা যাচ্ছে না। পাঁচ বছর হয়ে গেল আসামে তৃণমূল বলছে না কিচ্ছু করার দরকার নেই, সব ঠিক আছে। এগুলো সব বোগাস কথা। কোনোভাবেই নাগরিকত্বের কোনো আইন দু হাজার উনিশ নয়, যে কারণে আমরা দু হাজার উনিশ তার যে সিএ যারা করেছে তারা বাতিল করার কথা বলেছে নির্দিষ্টভাবে, তার পরিপ্রেক্ষিতে এনআরসি আমরা বাতিল করার কথা বলেছি। নো সিএ নো এনআরসি, জানেন সবাই, এ নিয়ে তখন অনেক লড়াই হয়েছে, অনেক আন্দোলন হয়েছে, ওরাও বুঝে গেছে এটা আইনগতভাবে ঠিক দাঁড়াচ্ছে না। সেই কারণে আমাদের কাছে নির্দিষ্ট কথাটা হচ্ছে, আমরা বোঝা কিন্তু সামনে ভোট এতদিন করলে লোকে বুঝে যেত যে নাগরিকত্ব পাওয়া যাচ্ছে না, অত লোকেটাকে ক্লিয়ার হয়ে যেত, সেই কারণে এতদিন করেনি। ভোটের মুখে একটা গোজামিল দিয়ে কিছু একটা করে বলবে, এই তো দিয়ে দিলাম, ভোট দাও, ভোট হয়ে গেল, এবার চলে যাও। এই অসভ্যতা, এই ঠকানো, এই জালিয়াতি, এই জিনিস আমরা মেনে নিতে পারি না। সেই কারণে আমাদের কাছে খুব নির্দিষ্টভাবে কথাটা হচ্ছে দু হাজার চোদ্দ সাল একত্রিশে ডিসেম্বর, এটাকে ভিত্তিবর্ষ করতে হবে। উনিশশো আটচল্লিশের উনিশে জুলাই হতে পারে না। আসামের বিশেষ কারণে বলা হয়েছিল উনিশশো একাত্তর সাল, আসামের ডেমোগ্রাফি চেঞ্জ হয়ে যাবে, পশ্চিমবঙ্গের ডেমোগ্রাফি চেঞ্জের কোনো প্রশ্ন নেই। দু হাজার চোদ্দোর একত্রিশে ডিসেম্বর এই তারিখটা কেন্দ্রীয় সরকারের একাধিক নথিতে লিপিবদ্ধ আছে, যদিও তারপরে আরো তারিখ আছে, date of accession of Shibpal দু হাজার পনেরো একত্রিশে জুলাই। ফলে দু হাজার চোদ্দোর একত্রিশে ডিসেম্বর আর তারপরে যে কোনো তারিখ গ্রহণযোগ্য, তার আগেই হবে। এটা ভিত্তিবর্ষ। যারা এ বাংলার মানুষ, এ বাংলায় বাস করেন, পশ্চিমবাংলায় থাকেন, স্থায়ীভাবে আছেন, তাদের নাগরিকত্ব নিঃশর্তভাবে দিতে হবে, নিঃশর্তভাবে নাগরিকত্ব দিতে হবে। তার বাইরে কোনো কথা হতে পারে না।
বিজেপি সরকার বলছে কা নাইনটিন the rules প্রকাশ হলে মতুয়া এবং উদ্বাস্তুরা নাগরিকত্ব পাবেন। আমাদের সংগঠন আমরা দু হাজার ষোলো সালে ক্যাপ সিক্সটিন যখন শেষ হয়েছে তখন থেকে বলছি যে এই কার নাইনটিনে নাগরিকত্ব হয় না, বাঙালি উদ্বাস্তুদের নাগরিকত্ব হবে না। আসলে আপনারা জানেন, এখানে প্রাক্তন এমপিরা আছেন, যে যে কোনো সময় যে কোনো বিল মুভ করলে তার একটা statement of objects and reasons এইটা বলতে হয় গভর্নমেন্টকে, সংশ্লিষ্ট দপ্তরের মন্ত্রীকে। দু হাজার ষোলো সালের পনেরোই জুলাই রাজনাথ সিং এই ক্যাপ সিক্সটিন যেদিন পার্লামেন্টে প্লেস করেছিলেন, সেদিন তিনি বলেছিলেন যে বর্তমানে যে নাগরিকত্ব আইন দেশে কার্যকরী আছে তাতে ওই তিনটে দেশ থেকে আসা ছটা সম্প্রদায় অনুপ্রবেশকারী হিসেবে বিবেচিত হবে। ওই যে টু ওয়ান বি তে যেটা দু হাজার তিন সালে তৈরি হয়েছিল সেটাও বিজেপি তৈরি করেছিল, যার জন্য তারা নাগরিকত্বের আবেদন করতে পারেন না। তাই এই ক্যাব আনা হলো। এটা যদি আইনে পরিণত হয় তাহলে এই তিনটে দেশের ছটা সম্প্রদায় নাগরিকত্বের আবেদন করার যোগ্য বলে বিবেচিত হবে না। যে ওই আইনে নাগরিকত্ব হয় না, এই চার বছরে মানুষ বুঝে যেতেন এই আইনে নাগরিকত্ব হয় না, যে কারণে তারা রুলস প্রকাশ করতে সাহস পায়নি, নানান অজুহাতে তারা পিছিয়ে দিয়েছে। এখন ভোটের মুখে তারা এটা বলছেন। সমস্ত উদ্বাস্তু মানুষ মতুয়াদের বুঝতে হবে এই রুলস প্রকাশ হলেও তাতে নাগরিকত্ব হবে না, এবং নাগরিকত্ব হবে না কি জন্য বিলটা আনা হয়েছে এটা রাজনাথ সিংই বলেছেন এবং পরবর্তীকালে প্রদীপদা ছিলেন।
ক্যামেরায় দীপ মিস্ত্রির সঙ্গে শুভজ্যোতি রায়ের রিপোর্ট, big news kolkata.